হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তো দেখো আমি এখন ভয়েস দিচ্ছি আর এখানে চলছে সিআইডি। তো নিচের ঘরে বসে, কারণ ছাদে তো এত গরম যে আমি যেতে পারছি না, আর এখানে আমি বসে আমাকে এডিট করতে হচ্ছে, তো একটু ইগনোর করো ওদের আওয়াজগুলো। তো চলো সকাল সকাল আজকে ভিডিওটা আরম্ভ করে দিয়েছি। দেখো তো মেয়ের স্কুল ছিল, তো আমি সাড়ে পাঁচটায় উঠেছি, ছটায় পনেরোতে মেয়ের গাড়ি আসবে। তো ওকে তো পাস্তা বানিয়ে দিয়েছি স্কুলের জন্য, টিফিনের জন্য। তো এখন চলে এসেছি ছোলা ডাল আর রুটি বানাতে। তো আটাটা মেখে রেখেছি। দেখো আমার রান্নাঘরে যদি আওয়াজ শোনে মিনি তো চলে আসে। আমি যখন এখানে মিনিকে একটা বিস্কুট দিয়েছি, এই মিনিটাকে চিনতে পারছো যেটা দুটো বাচ্চা নিয়ে আমার ঘরে ঢুকেছিল, সেই মিনিটা যেহেতু আমাদের নিচের ঘরেই থাকে। তো যাই হোক আমার আটা মাখা হয়ে গেছে। তো মাকে বললাম, মা তুমি তাহলে বেলে দিও, বেললে কী হবে বলতো তাড়াতাড়ি হয়ে যায়, মানে একজন যদি বেলে দেয় আর তাহলে ভাজতে সুবিধা হয় আর কি। তো মা তো ওখানে বেলছে আর আমি ওখানে ছোলা ডালটা রেডি করে নিচ্ছি। তো এখন আমি রুটিগুলো ফটাফট করে ভেজে নেব। তারপর দেখো আমাদের হচ্ছে কাছাকাছি করতে হবে, মানে যেটা কয়েকটা বাচ্চার জামা কাপড় থাকে বা আমার নাইটি ফাইটি থাকে যেগুলো রোজকার আর কি, সেগুলো করে নেবো। মানে কাছাকাছি করবো, বাসন মাজা আছে, অনেক কিছুই কাজ আছে। তো কী হতে বলতো ব্রেকফাস্টটা যদি তাড়াতাড়ি করে রেডি করা যায় তো তাড়াতাড়ি করে সব কিছুটা হয়ে যায়, নাহলে আবার সে দুপুরে রান্না বান্না করতে খুবই দেরি হয়ে যায় আর কি। তো দেখো এখানে ছোলা ডাল আমার রেডি, আর রুটিও প্রায় শেষ, এটা হলে শেষ হবে। তো আমি এখন চলে যাবো। এই দেখো মিনি, আবার মিনি মেমো করছে, তো আমি একটা দেখি গরম একটা রুটি দিলাম খেতে, ও খাচ্ছে আর কি। যাই হোক, তো এদিকে দেখো আমি চলে এসেছি এখন কাছাকাছি করতে যাবো জামা কাপড় নিয়ে। এখন এই যে বাসন কলপাড়ে চলে গেলাম, বাসন মেজে, আর হচ্ছে এই যে জামা কাপড় আছে এগুলো কাচবো, এই হচ্ছে কাজ, তারপর স্নান করে নেবো। তো এই যে বাসন মেজে চলে এসেছি, এখন জামা কাপড় বাকি আছে কাছাকাছি করতে, ওগুলো কেচে নিয়েছি, ওই কেচে এখন স্নান করে চলে এসেছি ছাদে। এখনই যা রোদের তাপ, মানে জামা কাপড় মানে এই এক ঘন্টার পরেই শুকিয়ে যাবে তাই মনে হচ্ছে। যাই হোক দেখো এখন মেলে দিয়েছি, মেলে দিয়ে এখন চলে যাবো একদম চায়ের ঘরে আর কি। এবার রান্নাঘরে চা খেতে হবে। এই যে চা বানাচ্ছে এখন, কর্তা মাসি ঘুম থেকে উঠেছে, এখন চা খাচ্ছে। এই যে সবাই এখন চা খাবো। তো দেখো চা বিস্কিট চলে এসছে, চাটা খেয়ে এখন হচ্ছে ব্রেকফাস্ট রেডি করাই আছে, কোনো টেনশন নেই, যখনই খেতে চাইবে তখন দিয়ে দেবো। তো এখন এই যে এখন বাজারে যাবার আলোচনা হলো, বাজারে খাবে। বাজার বলতে ঘরেই মাছ আছে, কই মাছ যেহেতু আছে, তোমাদের কথা শেয়ার করছিলাম, কই মাছের তরকারি করেছিলাম, তো সেটা আছে। তো বাজার কয়েকটা সবজি লাগবে আর কি, মা বলছে তাহলে আমি গিয়ে নিয়ে চলে আসবো। তো এই যে এখন দুজন মিলে খেয়ে নিচ্ছি, মা ওকে বাজারে চলে গেছে। তো এই যখন বাজারে চলে এসে তোমাদেরকে সেটাও শেয়ার করে দিলাম। তো দেখো লাউ, এই গরম কালে লাউ খাবো খুব ভালো শরীরের জন্য, শরীর ঠান্ডা লাগে।
ছাদে জামা কাপড় তুলতে, রান্না করতে করতে আর ছাদে দেখো এত রোদ বেড়ে গেছে। তো তোমাদের দাদাভাইও ছিল না,
জামা কাপড় তুলতে এসে আসিনি, সে কোন সকালে যা সাথে জামা কাপড় মেলেছিলাম তোমাদেরকে শেয়ার করছিলাম।
ও ছিল না, ও ব্যাংকে গেছিলো সেই জন্য।
তো দেখো এখন মনে হয় সাড়ে বারোটা মাঝে বাজে, আর রোদের দেখছো অবস্থা, দেখে আমার মুখ পুরো অবস্থা খারাপ। তো আমি ঘর থেকে গিয়ে একটা গামছা নিয়ে এলাম,
আপাতত গামছা মাথায় দিয়ে জামা কাপড় তুলবো, নাহলে আমার পা তো একদম পুড়েই যাচ্ছে, কি বলবো। এই যে আগে তোলা উচিত ছিল, এগারোটার দিকে তুলে দিলে তো সাড়ে বারোটা বেজে গেছে। আর না, আর কালকে আম কেটে আমি ভাবছি একটু আচার করেছি, আচার শেষের দিকে, তো মিষ্টি আচারটাই ভালো, খুব ভালো লাগে গুড়ের আচার আগে। তো দেখো এই আম কেটে আমি রোদে দুটো মানে তিনটে ডিমের অমলেট দিয়ে করেছি, আর তিনটে ডিমে এমনি গোটা করেছি। কে কোনটা খায়, মেয়ে তো খায় না অমলেট দিয়ে, ও ডিম দিয়ে গোটা দিয়ে খাবে। এখানে অমলেট ওর জন্য ভাজা করেছি, ও কোনটা খায় ঠিক নেই। এদিকে ডাঁটা দিয়ে করেছি ডাল, লাউ ডাঁটা দিয়ে ডাল করেছি। আর হচ্ছে দেখো, আর এদিকে আমি ভিডিও করছি, আর তোমার দাদা ভাবছে তাড়াতাড়ি দাও খেতে, আমার ডিউটি দেরি হয়ে যাবে। যাই ওকে ভাত দিয়ে দিচ্ছি, আর ওই হচ্ছে বাটাটা দেবো, তো ওদিকে রয়ে গেছে। তো দেখো এই যে লাউ পাতা বাটা আর পটল কয়েকটা ছিল, পটল ভাজা, এগুলোই করেছি। আর হচ্ছে রায়তা। আর ফ্রিজে না হচ্ছে মানে ওই মাছের ঝোল আছে বাবার জন্য, ওটা আনতে ভুলে গেছি, তোমাদের দেখাতেও ভুলে গেছি। ঠিক আছে, তো চলো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।